বাংলাদেশ এবং বাহির হয়তো 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 4 ঘন্টা 5 ঘন্টা এরকম কিন্তু ডিফারেন্স আছে, পার্থক্য আছে। তাই যদি হয়ে থাকে আল্লাহ পাক কিয়ামত করবে 10ই মুহররম শুক্রবার মাগরিবের সময়। তো মাগরিবের সময় যদি কিয়ামত করে, এই যে সময়ের একটা ব্যবধান, এই সময়টা সমান হবে কিভাবে? প্রণামী হে জগতি গুরু, তুমি বাঞ্ছা কল্পতরু সিক্ত করো তবু মোরে করুণার ঝর্ণাতে।
আহা।
তুমি মম প্রিয়তম, কেহ নাই তোমারই সম, সর্বপ্রথম সে পরম গুরু। চমৎকার ভাবে যেখানে যে কথা ছিল সে কথাগুলো মীমাংসা করে আমাদের মাঝে একটু ভাবের উদয় হয়ে গেছে। যেই ভাবের মধ্যে আমরা প্রত্যেকেই ডুবেছিলাম, যেই ভাব দেশের মধ্যে মানুষ একবার পৌঁছে গেলে আগে পরের কথার কোনো কিছুই মনে থাকে না।
আরে।
যার জন্যই বাউলের সম্রাট প্রয়াত আব্দুর রশিদ সরকার উনি ওনার গানের মধ্যে বলছে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমাকে নিয়ে চলো দয়াল তোমার সেই দেশে। যেই দেশে মানুষ কাঁদিয়া থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, যার যার কর্ম সেই সেই করে ও তার মনের উল্লাসে। সে জায়গাটার মধ্যে আমরা ছিলাম, ভালো লেগেছে। দয়াল যদি আবারও কৃপা করে তাহলেই যেতে পারবো, দয়াল যদি কৃপা না করে তাহলে ওই দেশে পৌঁছানো সম্ভব না। একটা মিউজিক বাজালেন, মিউজিকের সাথে আমি একটু গাওয়ার চেষ্টা করলাম, ভুল ত্রুটি মার্জনা করবেন। এই গানটা যিনি গেয়েছে, যিনি সুর করেছে, যিনি লিখেছে, মুজিব পরদেশী, উনি ওনার গানটার মধ্যে বললেন, বোবাই যেমন স্বপ্ন দেখে, বোবাই মুখে বলতে পারে না, সেই দোষ আমারই দুঃখ, দুঃখ কইলেও সারে না। পরদেশি কয় কেউ নয় আপন, বুঝলাম আমি অনেক পর, এতদিনে বুঝলাম রে বন্ধু নাই তোমার অন্তর। এটা বাস্তব। বোবা মানুষও ঘুমের মাঝে স্বপ্ন দেখে, কিন্তু ওই স্বপ্নের কথাটা মুখ ফুটে কারো কাছে বলতে পারে না। তার মনের দুঃখটা মনের ভিতরেই চেপে রাখে, কেননা তার দুঃখ বোঝার মতো জগতে বান্ধব নাই। তদ্রূপ আপনার দুঃখটা তার কাছে বললেই বুঝবে যে আপনার মতো দুঃখী, আর যে আপনার মতো দুঃখী না, তার কাছে আপনার দুঃখের কথা বললে সে কোনোদিনই বুঝতে পারবে না। তো ভালো লেগেছে যে কথা, যে আলোচনা, আমি যে জিনিসটা না চেয়েছিলাম সেটাও বলছি। অনেক আলোচনা, অনেক কথা, গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শুনতে পারলাম। তার মধ্য দিয়ে দুটি কথা আমার কাছে রাখছে। সেই কথাটা, প্রথম কথা, কিয়ামত কি তোমরা জানো কি? ইহা কিয়ামত, ইহাই হলো কিয়ামত।
কথাটা হলো কেয়ামত আসলেই এক নাম্বার। দুই নাম্বার, বাংলাদেশ এবং বাহির হয়তো 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 4 ঘন্টা 5 ঘন্টা এরকম কিন্তু ডিফারেন্স আছে, পার্থক্য আছে। তাই যদি হয়ে থাকে আল্লাহ পাক কিয়ামত করবে 10ই মুহররম শুক্রবার মাগরিবের সময়। তো মাগরিবের সময় যদি কিয়ামত করে, এই যে সময়ের একটা ব্যবধান, এই সময়টা সমান হবে কিভাবে? সমান না হলে তো কিয়ামত হওয়া সম্ভব না। কেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে 10ই মুহররম শুক্রবার মাগরিবের সময় দুনিয়া কিয়ামত হবে। তাই যদি হয় তাহলে এই সময়ের ব্যবধানটা সমান কিভাবে হবে? ইহার বিষয়বস্তু কি? দুইটা কথা আমার কাছে বলছে, যতটুকু জানি যতটুকু বুঝি সেদিকে আলোচনা করব। একটি গান আমি আমার পাড়ার থেকে রাখবো, তারপর আস্তে আস্তে যে ভাবের মধ্যে আমরা চাচ্ছি, যদি আমার আসির চান, আমার ইউনুস চান, যদি একটু কৃপা দয়া করে সেদিকে একটু যাওয়ার চেষ্টা করব। তার আগে পালার থেকে আমার একটা গান। ধন্যবাদ। আকাশ বাতাস চন্দ্র সূর্য হবে রে ফানা ফানা,
আকাশ বাতাস চন্দ্র সূর্য হবে রে ফানা ফানা।
আকাশ বাতাস চন্দ্র সূর্য হবে রে ফানা ফানা, এই বুঝি সেই কিয়ামত নমুনা মনরে, এই বুঝি সেই কিয়ামতের নমুনা।
ওই আকাশ বাতাস চন্দ্র সূর্য হবে রে ফানা ফানা। আকাশ বাতাস চন্দ্র সূর্য হবে রে ফানা ফানা। এই বুঝি সেই কিয়ামতের নমুনা হাই রে, এই বুঝি সেই কিয়ামতের নমুনা।
ওরে আমার রাসূল আল্লাহর মুখের কথা মানি থাকবে না মমতা, অযোগ্য লোক দেশের নেতা হাদিসে তা ঘোষণা।
দেশের নেতা হাদিসে তা ঘোষণা, দেশের নেতা হাদিসে তা ঘোষণা।
আমার রাসূল আল্লাহর মুখের কথা মানের থাকবে না মমতা, অযোগ্য লোক দেশের নেতা হাদিসে তা ঘোষণা।
অযোগ্য লোক দেশের নেতা হাদিসে তা ঘোষণা, অযোগ্য লোক দেশের নেতা হাদিসে তা ঘোষণা।
ওরে তারা রাষ্ট্রের অধিকারী মিথ্যাচারী অত্যাচারী,
তারা রাষ্ট্রের অধিকারী, মিথ্যাচারী নীতিচারী।
তারা রাষ্ট্রের অধিকারী মিথ্যাচারী অত্যাচারী, এই বুঝি সেই কিয়ামতের নমুনা মনরে, এই বুঝিতে কিয়ামতের নমুনা।
ও আকাশ বাতাস চন্দ্র সূর্য খবর ফানা ফানা, আকাশ বাতাস চন্দ্র।